এই যে স্ক্রিনে আপনারা যে ভিডিওটা দেখতেছেন, চট্টগ্রাম ElevatedExpressway প্রজেক্টের। এই প্রজেক্টে যখন আমি জয়েন করি তখন ফার্স্টের ৩-৪ দিন আমাকে হেড অফিসে। আসসালামু আলাইকুম। যারা ডিরেক্টলি ফিল্ডে কাজ করে তাদের পার্সপেক্টিভ থেকে আমি কিছু এক্সপেরিয়েন্স শেয়ার করি আপনাদের সাথে আজকে। আসলে একদমই মাঠ পর্যায়ের কাজ যারা করে তারা কোনোদিনই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সদের হেটার্স হবে না। এটার কারণ কি? আমাদের দেশের কনস্ট্রাকশন সিনারিও যেরকম, মাঠে থেকে কাজ উঠানোটা যে কতটা চ্যালেঞ্জিং এটা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা হাড়ে হাড়ে টের পায়। আমার আগের একটা ভিডিওর কমেন্ট বক্সে যিনি আমাকে দিব্যা সমাজি বলেছেন, তাকে বলতে চাই, আমি মুজিবুল হক সমাজি স্যারের একজন ফলোয়ার। আমি উনাকে অনেক আগে থেকে ফলো করি এবং সমাজি স্যার ডিপ্লোমা এবং বিএসসি ইঞ্জিনিয়ারকে নিয়ে যে মন্তব্যগুলি করেছেন, আমি তার সমস্ত মন্তব্যের সাথে একমত পোষণ করি। শুধু আমি না, আমি এবং আমার টিম সবাই একমত পোষণ করি। আজকে আমার একটা পার্সোনাল এক্সপেরিয়েন্স আমি শেয়ার করব। এই যে স্ক্রিনে আপনারা যে ভিডিওটা দেখতেছেন, চট্টগ্রাম ElevatedExpressway প্রজেক্টের। এই প্রজেক্টে যখন আমি জয়েন করি তখন ফার্স্টের ৩-৪ দিন আমাকে হেড অফিসে কাজ করতে হইছে। আসলে আমার একটা ইন্ডিয়ান বস ছিল। উনি অ্যাজ এ মেন্টর আমাকে গাইড করত, যিনি ঢাকাতেই থাকতো কিন্তু আমাকে চট্টগ্রামে থাকতে হবে এরকম একটা প্ল্যানিং আরকি। তো উনার সাথে ইন্ট্রোডাকশনের জন্য ২-৩ দিন ওনার সাথে আমার কাজ করতে হইছে। কাজ শেষে যখন আমি প্রজেক্টে চলে যাব তখন উনাকে জিজ্ঞাসা করলাম, স্যার আমাকে একটু হেল্প করেন যে আমি তো যেহেতু কোম্পানিতে নতুন, আমি জানি না ওই প্রজেক্টে কারা কারা আছে, কাকে কাকে আমার স্যার বলে সম্বোধন করতে হবে বা কাকে আমি ভাই বলবো। আসলে এটা যেহেতু অনেক বড় একটা প্রজেক্ট ছিল, এখানে বিভিন্ন ডিপার্টমেন্টে ভাগ করা ছিল। ধরেন কিউএস, প্ল্যানিং, দেন এক্সিকিউশনের স্ট্রাকচার টিম, হাইওয়ে টিম, এরপরে কিউসি বা ল্যাবের যে ব্যাপারগুলা, তারপরে কিউএস, প্রত্যেকটা এরকম বড় প্রজেক্টে এরকম ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট ওয়াইজ ভাগ করা থাকে। আমাকে হচ্ছে এইটার দায়িত্ব দেওয়া হয়েছিল এই প্রজেক্টে যত রড লাগবে রডের একটা আলাদা সেকশন করে, যেটা নর্মালি প্রজেক্টে যেহেতু রডের কনজাম্পশনটা অনেক বেশি, আমি 63,000 টন টেক কেয়ার করে আসছি। তো আমাকে ওই রডের সেকশনের মানে সেকশন হেড হিসাবে আমাকে ওইখানে জয়েন করানো হয়েছে। তো স্যার আমাকে বলছে যে যেহেতু তুমি একটা সেকশন হেড, তো তুমি অন্য কাউকে স্যার বলার দরকার নাই, তুমি শুধু পিএমকেই স্যার বলবা। সেই মাইন্ডসেটেই আমি মোটামুটি পিএম ছাড়া সবাইকেই ভাই বলে সম্বোধন করলাম। ওইখানে সেকশন হেড বুয়েটিয়ান ছিল, আইইউটির ছিল, রুয়েট চুয়েট, মানে ইচ অ্যান্ড এভরি ভার্সিটির সেকশন হেড ওইখানে ছিল। কেউই মাইন্ড করে নাই ভাই বলাতে, সবাই মানে ব্যাপারটাকে খুবই নর্মালি নিছে। কিন্তু একজন ব্যক্তিকে দেখছি, উনি একজন DiplomaEngineer. উনাকে প্রথমে যখন ভাই বললাম, তো উনি কেমন একটা ভুরু কুঁচকায় তাকায়, মানে জাস্ট আমি কোনো একটা অপরাধ করে ফেলছি এরকম টাইপের আরকি। তখন আমি চিন্তা করলাম যে উনি এরকম কেন করতেছে? আমি বুঝতে পারছি যে আমি ভাই বলতেছি এটা নিতে পারতেছে না। তো এই ব্যাপারটা আমি আমার বেস্ট ফ্রেন্ড রাফি, তো রাফির সাথে শেয়ার করতাম। তখন নতুন জব তো, আমি আমার খুবই ঘনিষ্ঠ ফ্রেন্ড রাফি, ওর সাথে শেয়ার করতাম যে আমি কি কি প্রবলেম ফেস করতেছি। আমার ফ্রেন্ড আমাকে সাজেস্ট করলো, মেহেদী উনি যেহেতু তোকে ভাই হিসাবে নিতে চাচ্ছে না, তুই তোর কাজটা সুবিধা করার জন্য তুই ওনাকে স্যার বলে দে, সমস্যা নাই। না, আমার আসলে স্যার ভাই এগুলাতে ইগো এতটা নাই। ধরেন একটা নর্মাল টেলিফোনিক কনভারসেশন দিয়ে এক্সাম্পলটা দেই। ওনার সাথে আমি যখন ওনাকে ভাই বলে অ্যাড্রেস করতাম, তখন ধরেন এরকম হইতো, ধরো ওনার নাম দিলাম রহিম আরকি। যাই হোক উনি হয়তো আমার ভিডিওটা দেখতে পারে, যেটার কারণে অ্যাকচুয়াল নামটা আমি ইউজ করতেছি না। তো প্রথমে আমি যখন ওনাকে ফোনে বলতাম, হ্যাঁ রহিম ভাই, ওনার দিক থেকে বল, হ্যাঁ বলো। মানে ওনার যে হ্যাঁ বলো এটাতেই বোঝা যেত যে যা চাবো এটা আর পাবো না। ধরেন আমি ওনার কাছে চাইছি যে আপনার ক্রেনটা একটু লাগবে আমার, আমার ক্রেনটা খুবই দরকার, আমার একটু সাপোর্ট দেন। না না এখন ক্রেন ব্যস্ত আছে, আজকে সারাদিনেও পাবা কিনা সন্দেহ আছে, ফ্রি হইলে দেখবো না, বলে খ্যাট করে কাইটা দিবে। আমার ফ্রেন্ডের কথা শুনে যখন ওনাকে স্যার বলা বলা শুরু করলাম, তখনকার এক্সপেরিয়েন্সটা বলি। ধরেন, হ্যাঁ রহিম স্যার, হ্যাঁ মেহেদি বলো। এই যে ব্যাপারটা না, যে তার সফট হয়ে যাওয়ার ব্যাপারটা। এখন আমি যদি বলি আমার একটা ক্রেন লাগবে, হ্যাঁ হ্যাঁ আমি ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়াও, অমুকরে ফোন দাও বা অমুকের সাথে যোগাযোগ করে বলো আমি দিতে বলছি, দেখবা দিয়ে দিছে। এই যে ব্যাপারটা না, স্যার বলার ব্যাপারটা, স্যার কিন্তু একটা ম্যাজিক্যাল ওয়ার্ড। এটা কাজ করে। বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের সাইকোলজিতে এটা কাজ করে। আমার আসলে পার্সোনালি স্যার ভাই একটু এই ধরনের ইগোটা অনেক কম, কম্পারেটিভলি অনেক কম। কিন্তু সবার মধ্যেই এই স্যার আর ভাইয়ের ব্যাপারটা আছে। আমি কিন্তু এই ৫ বছর পুরাটাই ওনাকে স্যার বলেই সম্বোধন করছি। ইভেন অন এটার জন্য আমার ভার্সিটির বলেন বা আমার আদার্স কলিগ যারা ছিল, তারা আমাকে নিয়ে মক করতো আরকি। তারা ধরেন হচ্ছে একটা হাসাহাসি করতো আরকি। আমি ব্যাপারটা গায়ে লাগাই নাই। এই যে আমি ওনাকে স্যার বলে সম্বোধন করছি, এতে করে কিন্তু আমার কাজটা অনেক কমফোর্টেবল হয়েছে। আমি ওনার কাছ থেকে পরবর্তীতে হিউজ পরিমাণ সাপোর্ট পাইছি। এই যে সাপোর্টগুলা, ধরেন এই ব্যাপারগুলা কিন্তু ফিল্ড এক্সিকিউশনের লোকজন বুঝবে। আমাকে যারা মক করতো আমার ভাইরা, ওনা কিন্তু কিউএস ডিপার্টমেন্টে ছিল, তারপরে নাহলে কিউসিতে ছিল। ধরেন কিউসি, কিউএস, কিউসি দেরও তো কিছুটা লাগে, কিন্তু কিউএস দের কিন্তু বা প্ল্যানিং এ থাকলে কিন্তু ফিল্ড এক্সিকিউশনের ব্যথাটা তারা বুঝবে না। এক্সিকিউশনের ব্যথা বুঝবে না, ধরেন কোনো একটা ইকুইপমেন্ট ম্যানেজ করা বা এটা সেটা হাবিজাবি ম্যানেজ করে দেওয়া। এগুলা কিন্তু কমিউনিকেশন ব্যাপারটা খুবই জরুরি। কারোর সাথে সম্পর্ক খারাপ হইলে এগুলো সাফার করা লাগে। আমি এই এক্সাম্পলটা কেন দিলাম যে এক্সিকিউশনের ব্যাপার সিনারিওটা পুরাটাই আলাদা। এটা যারা এখানে কাজ করে, ডিরেক্টলি এক্সিকিউশনে কাজ করে, তারা কোনোদিনই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সদের হেটার হবে না। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সদেরকে তারা স্নেহ করবে, একটা সুসম্পর্ক বজায় রেখে কাজটা করবে। আমার কাছে এটা বিশ্বাস, আমি এই ব্যাপারটা আমি ধারণ করি এবং আমি মনে করি আমার মতো BSc engineer যারা আছে তারা বেশিরভাগই ডিপ্লোমা হেটার্স না। যাই হোক, ভালো থাকবেন। আমি আমার এক্সপেরিয়েন্স শেয়ার করলাম। আশা করি ভিডিওতে কোনো রকম ডিপ্লোমা বিএসসি রিলেটেড বিদ্রুপ মন্তব্য আপনারা করবেন না। আর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।